যখন ক্লাস ফোর ফাইভে পড়াশোনা করতাম, মানে প্রাইমারিতে, তখন আমাদের কমন একটা রচনা ছিল। রচনাটার নাম হলো গরু রচনা। আমরা যারা প্রাইমারিতে পড়াশোনা করছি তারা কম বেশি সবাই এই রচনাটা সম্পর্কে অবগত। এমনকি যারা পড়াশোনা করে নাই, যারা গার্জিয়ান বা যারা এমনিই পাবলিক আছে, তারাও এই রচনাটা সম্পর্কে খুব ভালোই জানে যে গরু একটি গৃহপালিত পশু। আমাদের এসব মুখস্থ করা লাগছে। গরু একটি গৃহপালিত পশু, গরুর চারটা পা আছে, গরুর দুইটা কান আছে, গরুর দুইটা শিং আছে। মানে এইসব আমাদেরকে পড়ানো হইতো, এইসব আমাদেরকে শেখানো হইতো। আমি কালকে একটা বিষয় চিন্তা করতে লাগছিলাম যে মানে এই বিষয়টাই যে এইসব শিখানে আমাদের কি লাভ হয়েছে, কি ফায়দা হয়েছে, যে গরুর চারটা পা আছে, গরুর দুইটা শিং আছে, গরুর মনে করেন যে দুইটা কি বলে যে কান আছে। একটা কি একটা পাঠ্য বইতে এইসব থাকার মানেটা কি? এইসব থেকে ছোট ছোট যারা শিশু আছে, ছোট ছোট যারা বাচ্চা আছে, তাদেরকে কি শেখানো হইতেছে, কি বোঝানো হইতেছে, ওদেরকে কি বোঝান কি বোঝান কি বুঝাইতে চাইতেছে? একটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আমি মনে করি এসব যথেষ্ট। আপনার পরীক্ষার মতন একটা ইম্পর্টেন্ট একটা জায়গায় সেখানে আসে কি গরু সম্পর্কে একটা রচনা লেখো, মানে একটা একটা কি বলে একটা ছাত্রকে গরু সম্পর্কে চিনাইতেছে, গরু চিনাইতেছে যে গরু একটা গৃহপালিত পশু, গরুর চারটা পা আছে, গরু কি বলে খড় খায়, ভুসি খায়, মানে এসব ফাজলামি ছাড়া কি? এসব দ্বারা একটা ছাত্র কি শিখতে পারতেছে? এসব শিখার উদ্দেশ্য কি? এসব শিখে লাভটা কি, ফায়দা কি? আমার এটা বোঝান। এই গরু রচনা আর অন্য অন্য অনেক রচনা ছিল ভালো, টি প্ল্যান্টেশন এসব ভালো, তারপরে ট্রাফিক জ্যাম, তারপরে এগুলো তো কম কি বলে যে আমি ইংরেজিতে বলতেছি, কিন্তু বাংলায় যে ছোট ছোট শিশু বাচ্চাদের প্রাইমারিতে মানে প্রাথমিকভাবে শেখানো হয়তো কি গরু রচনা, এই যে মানে গরু সম্পর্কে তাদেরকে জ্ঞান দেওয়া হয়তো যে গরু গরু সম্পর্কে তোমরা জানো, আর কিছু পারো না পারো তোমরা এই গরু সম্পর্কে চিনো, গরু চিনো আগে। আস্তাগফিরুল্লাহ। আমি মানে হঠাৎ করে কালকা এ বিষয়ে চিন্তা করলাম যে আসলে আমি ছোটোবেলায় আমিও পড়ছি এইসব, আমিও পরীক্ষার খাতায় লিখছি এইসব যে গরুর চারটা পা আছে, গরু একটি গৃহপালিত পশু, গরুর দুইটা শিং আছে, আমি ওইসব লিখছি যে আসলে কতটা গাধা ছিলাম আমি ওই সময় বুঝি নাই। মানে একটা শিক্ষা ব্যবস্থায় গরুর রচনা আসে, চিন্তা করা যায়? মানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল এইসব।
যথেষ্ট ছিল এইসব। এসব বিষয়ে একটু চিন্তা করেন। আমি মনে করি এসব শিক্ষা ব্যবস্থা থেকে উঠাই নেওয়া দরকার এই গরু রচনা। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।